দু হাজার চব্বিশের class ইলেভেনের র্যাপিড রিডারের যে তিনটি ম্যাকবেথের গল্প আছে, তার মধ্যে যেটা তিন নম্বর চ্যাপ্টার, অর্থাৎ অ্যাজ you like it, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এখানে যে গুরুত্বপূর্ণ চরিত্রগুলো সেগুলো হলো সিনিয়র ডিউক, তিনি ছিলেন লফুল ডিউক, অর্থাৎ ন্যায়পরায়ণ একজন রাজা। ফাদার অফ রোজালিন্ড, রোজালিন্ডের বাবা। আর retired to the Forest of Arden with faithful followers, তিনি তার বিশ্বস্ত অনুগামীদের নিয়ে ফরেস্ট অফ আর্ডেন অর্থাৎ আর্ডেনে আর্ডেনের জঙ্গলে চলে গেছিলেন। ডিউক ফেডারিক, তিনি ছিলেন young brother of the senior duke, ওই যে সিনিয়র ডিউক অর্থাৎ যে বয়সে বড় তার ছিল ছোট ভাই। তিনি ছিলেন usurper of his brother's kingdom, অর্থাৎ তিনি তার দাদার সম্পত্তি রাজত্ব দখল করে নিয়েছিলেন। আর ফাদার অফ সিলিয়া, তিনি ছিলেন সিলিয়ার বাবা। রোজালিন্ড কে ছিল? ডটার অফ সিনিয়র ডিউক, অর্থাৎ যে বয়সে বড় ছিল, যিনি ছিলেন লফুল ডিউক অর্থাৎ ন্যায়পরায়ণ রাজা, যিনি ফরেস্ট অফ আর্ডেনের জঙ্গলে চলে গিয়েছিলেন, তার মেয়ে ছিল Rosalind. Cousin sister of Celia, সিলিয়ার খুড়তুতো বোন। আদার নেম, তার যে অন্য একটা নাম হয়েছিল, অর্থাৎ তিনি ছদ্মবেশে যে নাম নিয়েছিলেন ডিসগাইসে, সেটা ছিল গ্যানিমিড। ম্যারিড অরল্যান্ডো, অরল্যান্ডোকে বিয়ে করেছিলেন। আর she was banished, তাকেও নির্বাসিত করা হয়েছিল রাজপ্রাসাদ থেকে। সিলিয়া কে ছিল? সিলিয়া ছিল ডটার অফ ডিউক ফেডেরিক, ফেডেরিকের রাজার ফেডেরিকের মেয়ে। কাজিন সিস্টার অফ রোজালিন্ড, রোজালিনের যে খুড়তুতো বোন, এবং তার অন্য নাম ছিল আদার নেম অর ডিসগাইজ, তিনি যেটা ছদ্মবেশে নাম নিয়েছিলেন সেটা ছিল অ্যালিয়েনা। আর লেডি লাভ অফ অলিভার, অলিভারের তিনি ছিলেন প্রেমিকা। অরল্যান্ডো কে ছিল? Younger son of Sir Rowland de Boys, অর্থাৎ স্যার রাউল্যান্ড ডি বয়েজের ছোটো ছেলে। ইয়ঙ্গার ব্রাদার অফ অলিভার, অলিভারের ছোটো ভাই। চ্যাম্পিয়ন রেসলার, তিনি ছিলেন একজন বিজয়ী যে কুস্তিবিদ। আর কে ছিলেন অরল্যান্ডো? ম্যারিড রোজালিন্ড, রোজালিন্ডকে বিয়ে করেছিল। Saved Oliver from a lioness and a venomous snake, আর অলিভারকে বাঁচিয়েছিল একটা সিংহীর হাত থেকে এবং একটা বিষাক্ত সাপের হাত থেকে। অলিভার কে ছিল? অলিভার ছিল elder son of Sir Rowland de Boys, sir Rowland de বয়েজের ছিল বড় ছেলে। লাভার অফ সিলিয়া, সিলিয়ার প্রেমিক। He tried to kill Orlando, অরল্যান্ডোকে তিনি মারতে চেয়েছিলেন। He did not take care Orlando earlier, প্রথম দিকে তিনি অরল্যান্ডোকে কোনো গুরুত্ব দেননি, অর্থাৎ যে পড়াশোনার দায়িত্ব বা ভালো করে বড় করে তোলার দায়িত্ব সেগুলো তিনি পালন করেননি, যেটা তার বাবা অর্থাৎ স্যার রাউল্যান্ড ডি বয়েস বলে গেছিলেন। স্যার রাউল্যান্ড ডি বয়েস কে ছিলেন? তিনি ছিলেন father of Oliver and Orlando, Oliver আর অরল্যান্ডোর বাবা। ফ্রেন্ড অফ সিনিয়র ডিউক, যিনি ছিলেন সিনিয়র ডিউক তার ছিল বন্ধু। অ্যাডাম কে ছিল? অ্যাডাম ছিল servant at Sir Rowland de Boys's house, sir Rowland de বয়েজের বাড়িতে চাকর ছিলেন। He was loyal and devoted to Orlando, তিনি ছিলেন বিশ্বস্ত এবং অরল্যান্ডোর প্রতি অনুগত।
He offered his life savings, তিনি তার সারা জীবনে যা জমিয়েছিলেন, টু অরল্যান্ডো, সেগুলো সব অরল্যান্ডোকে দিয়েছিলেন। And went to the forest of Arden, এবং তিনিও ফরেস্ট অফ আর্ডেন অর্থাৎ আর্ডেনের জঙ্গলে চলে গেছিলেন, উইথ অরল্যান্ডো, অরল্যান্ডোর সাথে। এই ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, জঙ্গলের মধ্যে, ফরেস্ট অফ আর্ডেনের মধ্যে একটি দৃশ্য এবং এখানে যেটা দেখতে পাচ্ছি সেই কুস্তি রেসলিং ম্যাচ, যেখানে অরল্যান্ডো অর্থাৎ স্যার রাউল্যান্ড ডি বয়েজের ছোটো ছেলে জয়লাভ করেছিল এবং এইখানে জয়লাভ করার পর রোজালিন তার গলার একটি হার, চেন এই অরল্যান্ডোকে গিফট করেছিল। এই হলো অ্যাজ you like it গল্পের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।